হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার অনেকদিন পর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসে পড়েছি। তো অনেক দিন বলাটা ভুল হবে, কয়েক মাস ধরে আমি ব্লগ দিচ্ছি না। আর 2024 সালে কি হলো আপনারা তো সবাই জানেনই। তো মাঝখানে হচ্ছে নেট অফ করে দিয়েছিল, আর আমার ইউটিউব চ্যানেলে কিছু সমস্যা দেখা দিয়েছিল। এই সব কিছু মিলে আমি আর কোনো ব্লগ দিইনি। তো ইনশাল্লাহ আপনারা ব্যাক টু ব্যাক ব্লগ পাবেন। আর আজকের মূলত ব্লগটা হচ্ছে আমার বার্থডে নিয়ে। বার্থডের দিন সকালে বন্ধুরা থাকলে কি হয় আপনারা তো সবাই জানেন, আমার আর বলতে হবে না। আর সকাল থেকে রাত পর্যন্ত সারপ্রাইজ আর সারপ্রাইজ। এখন হচ্ছে আমাকে নিয়ে ওরা কোথায় যাচ্ছে আমি নিজেও জানি না, আর আমি খালি ওদের সাথে যাচ্ছি, আর আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আর একটা কথা, আমাদের এলাকায় হচ্ছে নির্জন ভাইয়ের বাসা, তিনি হচ্ছে দেশের জন্য প্রাণ দিয়েছেন। তো আমরা হচ্ছে আমাদের এই ভাই সুষ্ঠু বিচার চাই, সবাই আমার সাথে একমত নাকি সবাই কমেন্ট বক্সে জানান। তো এখন হচ্ছে অনেক কথাই বললাম, আমি আর কোনো কথা বলবো না, ওদের কর্মকাণ্ড দেখেন শুধু। তো আপনারা তো দেখলেনই ওদের কর্মকাণ্ড। এখন হচ্ছে আমরা এখানে গোসল করব, তারপর আপনাদের সাথে কথা হবে বাসায় গিয়ে।
A few moments later.
তো এখন হচ্ছে আমি বাসায় এসে বলছি, বাসায় এসে তাড়াহুড়া করে সাজানো অর্ধেক কাজ কমপ্লিট করলাম। একটু পরে হচ্ছে মিহিররা এসে পুরো সাজানো কাজটা ভালো মতো কমপ্লিট করবে। ওদেরই সাজানোর কথা ছিল, তারপরে আমি একটু করে দিলাম। এখন হচ্ছে মিহিররা এসে বলছে, এসে তাড়াহুড়া করে ওরা বেলুন টেলুন ফুলিয়েছে, অর্ধেক বেলুন ফুলানো শেষ হয়ে গিয়েছে। যারা বার্থডে স্টেজ সাজাতে মিহির ওদের নিতে যান সবাই কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি ফ্রিতে দিব। এখন হচ্ছে ওরা নাচানাচি শুরু করে দিয়েছে, আর আমাদের আরো অনেক ফ্রেন্ড এখনো আসেনি। এখন হচ্ছে আপনারা পাগলার মতো পাগলাদের নাচানাচি দেখেন। এখন হচ্ছে আমার বন্ধুরা সবাই এসে বলেছে, আর এখন হচ্ছে জিগো সাজাচ্ছে, আর এখানে অলি হচ্ছে বেলুন টেলুন ফুলাচ্ছে, আর আমি এখানে বক্স ঠিক করতেছি। এখন হচ্ছে ওরা সবাই এখন একটু নাচানাচি করবে, তারপরে আমরা কেক কাটবো, তারপরে খাওয়া দাওয়া হবে, তারপরে আমাদের আরেকটা খেলা আছে, তারপরে সবাইকে আমরা বাসায় বিদায় দিয়ে দিব।
নিচে না, নিচে না, নিচে নাম। বেলুন ফাটবো। থাক, খুলে দে। ও বানে নাচে কোমরে দোলাইয়া, ও বানে নাচে কোমরে দোলাইয়া। ওই গেছে। দেখা ওইদিকে। আগে ছবি তুলবো সবাই, তারপরে কেক কেক।
তো এতক্ষণ তো অনেক পাগলামি ঝাগলামি দেখেন, আর এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক। স্টেজের পিছনে আমরা হচ্ছে ফার্স্টে বেলুন দিয়েছিলাম, আর এখন হচ্ছে আমরা নিচে বেলুন দিয়েছি। এখন হচ্ছে কেক আনা হবে, আমরা কেক কাটবো। তো ছবি টবি অনেক তোলা হলো, এখন হচ্ছে আমরা কেক কাটবো সবাই মিলে। তো কেক টেক কাটা শেষ, এখন হচ্ছে গিফটের বেলা, দেখে কে কি দিয়েছে। আর আমার বন্ধুরা দিয়েছে হচ্ছে ঘড়ি, আর অনেকে অনেক কিছু দিয়েছে। এখন হচ্ছে সবাই খাওয়া দাওয়া করছে, আর এটা হচ্ছে আমার আপু। আর খাওয়া দাওয়ার পরে একটা খেলা আছে। এই ভিডিও ক্লিপের পরে আমার বন্ধুরা যেটা গিফট দিয়েছে সেটা আপনারা দেখবেন।
তো আমি বলেছিলাম লাস্টে হচ্ছে আমাদের একটা খেলা আছে, বালিশ খেলা, আর এখন হচ্ছে আমরা খেলতেছি। আমাদের উইন হচ্ছে লাস্টে যে রাসেল হয়। তো এখানে আমার লং বার্থডে ব্লগ ভিডিওটা শেষ করছি। সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা করি। আর লাইফে সবাই চিল করবেন, প্যারা নাই, চিল।